আঁকার জন্য প্রথমে আমি এক থেকে ছয় সেন্টিমিটার পর্যন্ত একটা দাগ দিয়ে নিব। এবার তিন সেন্টিমিটারের একটা ফোঁটা দিয়ে নিব। এটা মাঝ বরাবর ফোঁটা হলো। এখন ওখান থেকে উপর থেকে নিচ দিকে চার সেন্টিমিটার পর্যন্ত একটা দাগ দিয়ে নিব। হ্যাঁ, এখন এই পাশে একটা দাগ দিয়ে নিব আর এই পাশে আরেকটা দাগ দিয়ে নিব। হ্যাঁ, এইভাবে করলে ছোট বাচ্চারা খুব সহজে লাটিমটা আঁকতে পারে। আমরা তো ফ্রি হ্যান্ডেই পারবো, সমস্যা নাই, কিন্তু ছোট বাচ্চারা তো আর সব ড্রয়িং ফ্রি হ্যান্ডে পারে না, একটু আঁকা বাঁকা হয়ে যায়। এই জন্য মাপ দিয়ে আমি আঁকাটা দেখালাম যেন খুব সহজেই বাচ্চারা আঁকতে পারে। উপরে একটু গোল টাইপের করে নিলাম, যে উপরে লাটিমের উপরে যে পিনের মতো থাকে সেটা। এবার নিচে যে লাটিমের সুচালো জায়গাটা থাকে সেটা করার জন্য এই পাশ থেকে একটা দাগ দিয়ে নিব আর এই পাশ থেকে আরেকটা দাগ দিয়ে নিব। এবার মাঝে লাটিমের গায়ের ওপর যে কাটা কাটা দাগগুলো থাকে সেগুলো করে নেব। আর আগে কাটা দাগ দেওয়ার আগে একটু মুছে নিব ইরেজার দিয়ে। এই যে মুছে নিলাম। এবার এই দুই সাইডও মুছে নিব। তাহলে দেখেন এই যে লাটিমের শেপটা চলে এসেছে। এবার ওর গায়ে যে কাটা কাটা দাগ থাকে সেগুলো এখন দিয়ে নেব। এভাবে মাপ দিয়ে দেখিয়ে দিলে ছোট বাচ্চারা খুব সহজে লাটিমটা খুব সুন্দরভাবে আঁকতে পারবে। এই যে এখন এই যে আমি রং করতে যাচ্ছিলাম, ভাবলাম যে আর প্রথমে রং না করে আগে একটু হাইলাইট করে নিই, তাহলে রং করে দেখতে ভালো লাগবে। এজন্য রং করা বাদ দিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি জেল দিয়ে। আপনারা চাইলে আগে রং করে পরে আবার পেন্সিল দিয়ে একটু বর্ডারগুলো হাইলাইট করে নিতে পারেন। আমি আগে করে নিলাম। এবার উপরে যে কমলা কালার দিয়ে দিব। এবারে যে এই জায়গাতেও কমলা দিয়ে দিব। এটা কালারগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। লাটিমের তো অনেক রকম কালার হয়, আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো দিয়ে নেবেন। আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই দিয়ে কালার করে নিচ্ছি। এই যে এখানে আকাশি কালারটা দিয়ে নিলাম। আমার কালার পেন্সিলগুলো খুব একটা ভালো না, এজন্য কালারটা অতটা গাঢ় হচ্ছে না। আর উপরে যে নীল কালারটা দিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে রঙগুলো করে নেবেন। রং করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন যেন বাইরের রংটা না বের হয়। আর এই যে উপরের লাটিমের উপরের কর্নারটা জেল পেন দিয়ে ড্রয়িং করতে গিয়ে একটু কোনার মতো হয়ে গেছে, ওই জায়গাটা দেখতে একটু খারাপ লাগছে।